হাইকোর্টের নির্দেশের ম্যাজিস্ট্রেট এবং পুলিশের উপস্থিতিতে খোলা হলো প্যারাডাইস এনজিওর মেন্টাল হোমের সেল। শুক্রবার হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেট এবং শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টের পুলিশের উপস্থিতিতে খুলে দেওয়া হলো শিলচর মেহেরপুর পাঁচঘড়ি রোডের প্যারাডাইস এনজিওর সেন্ট্রাল হোমের সিল। উল্লেখ্য, গত সে মে মাসের দশ তারিখে প্যারাডাইস এনজিওর মেন্টাল হোমের একজন মানসিক রোগী মৃত্যুর ঘটে। পরে এনজিওর কর্মকর্তারা পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এদিকে মানসিক রোগের পরিবারের লোকেরা তার স্বাভাবিক মৃত্যু মেনে নিতে পারেননি। তারা এনজিওর কর্মকর্তাদের গাফলতির কারণে রোগীর মৃত্যু হয়েছে বলে একটি মামলা দায়ের করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে প্রশাসনের নির্দেশে হোমটির সিল করে দেওয়া হয়। এরপর প্যারাডাইস এনজিওর তরফ থেকে হাইকোর্টে মামলা দায়ের করা হয় বিষয়টি খতিয়ে দেখার জন্য। গত কুড়ি ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে রায় আসে হোমের সিল খুলে দেওয়ার জন্য। আজ আদালতের নির্দেশে ম্যাজিস্ট্রেট এবং শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টের পুলিশের উপস্থিতিতে হোমের সিল খুলে দেওয়া হয়। পরে এনজিওর কর্মকর্তারা মরজিল হোসেন বরভুইয়ার হাইকোর্টের ম্যাজিস্ট্রেট এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান সঠিক তদন্ত করে ন্যায় বিচার করার জন্য। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
As per Honorable High Court order, we are going to unseal the home called halfway from halfway home for mentally ill person. Time is the time is now four forty-six, date twenty-three February two thousand twenty-four. You can start now.
আমাদের N G O Paradise Halfway Home for Mentally Ill Person, যেটা পাঁচকড়ি রোড শিলচরে ছিল, অনেক দিন ধরে দুই হাজার আঠারো ইংরাজি থেকে আমাদের রাস্তায় থাকা যেগুলা মানসিক মেন্টালি পারসন, ওগুলাকে আমরা সেবা করে যাচ্ছি। আমাদের হোমে এনে ওনারার চিকিৎসা এবং থাকা খাওয়ার ব্যবস্থা দিয়ে যাচ্ছি আমরা দুই হাজার আঠারো ইংরাজি থেকে। তো গত মে মাসে, দুই হাজার তেইশের মে মাসে আমাদের হোমে একজন মানুষ মারা গিয়েছিল। তো এরা মারা যাওয়ার পরে মেডিকেলও পুলিশে উঠে নিয়ে মেডিকেলও মর্গের মধ্যে রাখছে। তারপরে গার্জেন বাইর হয়েছে, গার্জেনটে বলছে যে আমাদের এনজিও স্টাফগুলাই ওনাকে মেরেছে। তো উনি মারা যাওয়ার এক সপ্তাহ আগেও আরেকজন মারা গেছে, এক মাস আগে আরেকজন মারা গেছে। এখানে তো আমাদের হোমে অনেক মারা যায়, আমাদের এখানে লাস্ট স্টেজে এসে পৌঁছে মানুষ। যে সময় রাস্তায় পাগল রাস্তায় পড়ে যায়, ওই সময় পুলিশে উঠে নিয়ে আমাদের এখানে দেয়। যাই হোক, এটা পুলিশে এবং ম্যাজিস্ট্রেটে এসে আমাদের সিলটা হোম করেছিল, এটাতে সিল করেছিল। যাই হোক, আজকে আমরা তারপরে আমরা হাইকোর্টও কেস করেছিলাম। হাইকোর্টে এটা জাজমেন্ট দিছে আজকে থেকে লাগাইয়া তিন দিন আগে যে এটা আনসিল করার জন্য। তো আজকে শুক্রবার তেইশ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরাজি শুক্রবার, আজকে এটা ম্যাজিস্ট্রেট এবং পুলিশের উপস্থিতিতে আমাদের N G O Paradise Halfway Home for Mentally Ill Person এটারে আজকে আনসিল করা হয়েছে।
এটা আমি অনারেবল হাইকোর্টকে অশেষ ধন্যবাদ জানাই এবং আজকের যে ম্যাজিস্ট্রেট এসেছেন, ম্যাজিস্ট্রেট এবং রাঙ্গিরখাড়ি পুলিশ প্রশাসন সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এটা তো আজকে সত্যির জয় হয়েছে, আমি সত্যি আসলাম, যার জন্য আমি এটা আজকে আমার জয় হয়েছে। আজকে এটা কোর্টে ওইটা অর্ডার দিয়েছে। অনেক এটার এগেনস্টে অনেক আমার হাইকোর্টে ইনকোয়ারি করেছে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা ডিস্ট্রিক্ট পুলিশ প্রশাসন, এসপি, ডিসি থানতাইন্য কাছ থেকে অনেক রিপোর্ট চেয়েছে হাইকোর্টে, তারপরে গিয়ে এটা জাজমেন্ট দিয়েছে। তো সত্যির জয় হয়েছে, এটা আমি অন্তত খুশি হয়েছি এটার জন্য।